মালিক, আজকে তুমি কি বানাবে বলো তো? মালিক, আমার ঘাড় এভাবে মুড়ে দিচ্ছ কেন? মালিক, বলা কোয়া নেই আমাকে তেলের মধ্যে ছেড়ে দিলে কেন? দেখো মালিক, তুমি কি আমার অবস্থা করেছো দেখো। মালিক, আমাকে ন্যাংটা করছো কেন? সবাই তো দেখে ফেলবে। মালিক, আমাকে চেপে ধরে এটা কি করছো? আরে তোমরা কি দেখছো? মালিক তো এবারে গিলবে, তোমরা লাইক সাবস্ক্রাইব করো। কি সুন্দর গাছে হয়েছিল, এই বদমাশ মালিকটা আমাকে তুলে নিয়ে এলো। মালিক, একটু সাইড করে কাটো, আমার তো ওইটা কেটে যাবে। মালিক, এটা আবার মধুর মতন আমার উপরে কি দিলে? বা মালিক বা, একটার পর আমাকে একটা মেশাই যাচ্ছ। মালিক, আমাকে এর মধ্যে আনলে কেন? হ্যাঁ, বহুত দিন পর মুতলাম আমি। মালিক, আমাকে আস্তে করো, আমার তো খুব মাথা ঘুরছে। আরে মালিক একটা দারুণ জিনিস বানিয়েছে, মালিকের জন্য সাবস্ক্রাইব করো। না, কেমন লাগছে বলো? কাজ দিয়ে দিয়ে তো আমাকে গরম করে দিলে। শালা, তোর জন্য আমি গরম হচ্ছি। কেন, আমি আবার কি করলাম? মোবাইল আমাকে কি ভুলে গেলে এবারে? আমাকে ছেড়ে ওর সাথে কেন কথা বলছো? রঘুদা, ও রঘুদা, কোথায় গেলে গো? এই তো এথায় বসে আছি, দেখা পাস না নাকি? রঘুদা, যাবো চলো ওইদিকে। কোথায় যাবি রে বল? কে হাট বটে তুমি কি জানো না? জানি না বলেই তো বলছি। তা কিসে যাবি বল? ট্রেনে, গাড়ি? তাই বল, আমি তো অন্য কিছু ভেবেছিলাম। মালিক, আমাকে 2 বছর পর বার করলে আমাকে আসতে চালাবে। হ্যাঁ মালিক, তোমরা কোথায় যাবে? হাটে যাবো রে বল। হ্যাঁ মালিক, আমাকে বেশি দূর লাগবে না। তোমরা কি দেখছো? জলদি করে লাইক কমেন্ট করো। ছোটু, তুই কি আমাকে মুখের ভিতরে দিয়ে করে তুই কি পাগলা হয়ে গেলি? মালিক, তোমার ছেলে তোমাকে ডাকছে। মালিক, তুমি বাঁচালে আমাকে, তোমার ছেলে তো আমাকে ওইখানে কামড় দিয়ে দিয়েছিল। মালিক, তুমি আমার পদে আগুন দিচ্ছ কেন? আচ্ছা তোমরাই বলো, তোমাদের পেছনে যদি সুই ঢুকিয়ে দেয় তোমাদের কেমন লাগবে? মালিকের ভালো বুদ্ধির জন্য সবাই লাইক করে দাও।